আজকের এই ক্লাসে যারা তোমরা <clears throat> join করেছো তাদের সবাইকে আমার অনেক শুভকামনা জানাই। তো আজকের ক্লাসে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব, যে জিনিসটা বহু ছাত্রছাত্রীদের অন্তরের একটা খুব যন্ত্রণার, কষ্টের জায়গা। এখন ব্যাপারটা হচ্ছে যে ছাত্র জীবনে সমস্ত ছাত্রছাত্রী তো সমস্ত রকমের ফেসিলিটি নিয়ে বড় হতে পারে না। আমাদের সমাজে এই আর্থিক জায়গা থেকে কারোর কারোর বাড়ি খুব মজবুত হয় এবং কারোর কারোর বাড়ি অতটা আর্থিকভাবে তাদের সামর্থ্য থাকে না। কিন্তু ছাত্রছাত্রী যারা, মানে সেই বাড়ির যে সমস্ত সন্তান সন্ততি, তাদেরকে পড়াশোনাটা চালিয়ে যেতে হয়। এখন মুশকিলটা কি, এই আর্থিকভাবে কমজোরি হয়ে থাকার না অনেক জ্বালা, বহু জ্বালা। তো ভালো ড্রেস করতে পারা যায় না অনেক সময়, ভালোভাবে চকচকে ঝকঝকে হয়ে থাকা যায় না অনেক সময়। এবং সেই জায়গাটা একটা যে ধারণা আমাদের সমাজের মধ্যে থেকে গেছে যে আগে দৃশ্যদারি পরে গুণবিচারী। তো সেটা কি হয়, ছাত্র জীবনেও যারা একটু, এই কথাটা ব্যবহারই করি, একটু গরিব ঘর থেকে আসা, তাদের না এই জায়গাগুলো নিয়ে বহু কিছু সহ্য করতে হয়। আজকে এইখানে বলবো যে ধরো ক্লাসে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, আমি আজকে ওই জন্যে মানে এই ক্লাসটার একটা হেডলাইনই দিয়েছি যে লাস্ট থেকে চলো 1st হই। কিন্তু এই লাস্ট থেকে 1st হওয়ার এই যে রাস্তাটা না, আজকে যে কথাগুলো বলবো তোমরা তোমাদের জীবনে মিলিয়ে মিলিয়ে দেখো, হয়তো তার মধ্যে কিছু বাদ পড়বে, কিন্তু মিলিয়ে দেখো। আর যে রাস্তাটা আমিও পথ চলে এগিয়ে এসেছি, আমার বহু ছাত্রছাত্রী তারা এইভাবে লড়াই করে বহু বহু সফল হয়েছে। এবং তোমাদেরকে আগে থেকে এটুকুই বলে রাখি যে আমার বেশিরভাগ ছাত্রছাত্রী, বেশিরভাগ কেন প্রায় সবটাই এই ধরনের নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা, অনেক সংগ্রাম লড়াইয়ের মধ্যে দিয়ে, জীবন সংগ্রামের মধ্যে দিয়ে তাদেরকে বড় হতে হয়েছে। তো এই জায়গাটা একটা বলি যে ক্লাসে পিছিয়ে থাকা ছাত্রছাত্রী কারা? যারা ক্লাসে বেশি নম্বর পায়নি তারা। আচ্ছা, সরকার থেকে আইন করে ক্লাসে র্যাঙ্ক প্রথাটাকে এখন আর নেই, র্যাঙ্ক প্রথাটা এখন নেই। কেন না সবাই যাতে সমানভাবে আদপে ভালো, খুব ভালো কথা, কিন্তু এটা জানো যে ভবিষ্যতে বড় বড় পরীক্ষা যখন তোমরা দেবে তখন ওই র্যাঙ্কটাই সব কিছু। NEET বলো, জয়েন্ট এন্ট্রান্স বলো, যেই মানে ইঞ্জিনিয়ারিংয়ের যে JEE অ্যাডভান্স বলো, এই সমস্তগুলো ওই র্যাঙ্কের ওপরেই কিন্তু এক নম্বরের এদিক ওদিকে র্যাঙ্ক হবে, মেরিট লিস্ট তৈরি হবে, তাতেই সব কিছু ডিসিশন হবে। এবার আসি যে এই জায়গাটা কি হয়। এই জায়গাটা এটা হয় যে ক্লাসে যে কম নম্বর পাচ্ছে সে না আস্তে আস্তে নিজে ভাবছে যে আমি তো একটা পিছিয়ে পড়া ছাত্র, পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, ও আমাদের ওই সমস্ত হবে না। আর এর সঙ্গে এসে যোগ হয় বেশ কিছু কথা আশপাশ থেকে, সেটা বন্ধু বান্ধব হোক, বড়রা হোক, এমনকি বাদ নেই, আমি একটু ঠোঁট কাটা, বাদ নেই শিক্ষক শিক্ষিকারাও বলতে বাদ যান না, মানে সমাজের সর্বস্তর থেকে কি কি শুনতে হয় তাদেরকে। ওর মাথা নেই, ও মনে রাখতে পারে না, ওর মাথা ভালো না, ওর আর কদ্দূর হবে, পড়াশোনায় মন দেয় না, আড্ডা মেরে বেড়ায়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যদি বা কখনো কচিত কোনো ক্লাসে বা কোনো পড়া সে ভালো করে ফেলেও, অনেক ক্ষেত্রে সেটা দেখাই হয় না ঠিক মতো, দেখেনি তোর ওকে কি করেছে ও ঠিক আছে। আর একবার পরীক্ষায় ভালো রেজাল্ট যে করে ফেলেছে, মানে আমি বলতে চাইছি যারা এগিয়ে থাকা ছাত্র, যদি এই ছাত্রছাত্রী বলি, আচ্ছা এটা কি কোনো নিয়ম আছে নাকি? তোমাকে কেউ মাথার দিব্যি দিয়েছে যে লাস্ট, কে লাস্ট? না, আচ্ছা নাম্বারের ভিত্তিতে লাস্ট ধরা যাক, লাস্ট তো নেই, আইনেও নেই এরকম বলার কথা, কিন্তু যত যা কিছু থাকুক না কেন ক্লাসে এটা বা নিজেদের স্কুলে বলো, টিউশনের ক্ষেত্রে বলো, এটা হয়েই দাঁড়ায় যে ওর দ্বারা খুব একটা হবে না। তা এইটা বলে আমি আজকে ক্লাসটা শেষ করে ফেলবো না, এই ক্লাসের মোটামুটি মাঝামাঝি অংশটা ধরো হয়েছে। এবার চলো লাস্ট থেকে চলো 1st হই। কি করতে হবে তুমি ভেবেই নাও প্রথমে তুমি খুব একটা বেশি আনুকূল্য টাল্য পাবে না। আনুকূল্য মিন্স মানে তুমি কারোর খুব একটা প্রথম চটি সুনজরে পড়বে না, এ ভেবেই নাও তুমি। আচ্ছা, তাই বা কত দূর পর্যন্ত, যত ভালোই লেখো না কেন, এ ঘটনা অনেক সময় ঘটে, আকছার ঘটে। কি যত ভালোই তুমি লেখো না কেন, ও ক্লাসে একটা নিয়ম হয়ে গেছে যেন ওই যাদের ভালো নম্বর পাওয়ার তাদেরকেই ভালো নম্বর দেওয়া হবে। ঠিক আছে, তুই ভালো নম্বর পেয়েও না, বোর্ডের পরীক্ষায় কি হবে? বোর্ডের পরীক্ষায় কেউ তো কাউকে চেনে না, সব খাতা ওখানে সমান, কোনো মুখ দেখতে পায় না তো যারা খাতা দেখেন বা এক্সামিনার। বোর্ডের পরীক্ষায় সব সমান, তুমি সেখানে দেখে নেবে। আচ্ছা ঠিক আছে, কম্পিটিটিভ এক্সামে কি হবে? সেখানে কে কাকে ফেভার করবে ক্লাসে, সেখানে কে কাকে আমি কিন্তু তোমাদের ছাত্রছাত্রীদের হয়ে সাইডটার কথা বলছি, হতে পারে এই নিয়ে চরম বিতর্ক হতে পারে আমার এই কথাগুলো নিয়ে। আসুক আমার সামনে যে কেউ আসুক, যেগুলো বলুক যেগুলো হয় না, এগুলো হয়, এগুলোই হয়। এবং এতে করে ছাত্রছাত্রীদের অন্তরকে ধ্বংস করা হয়, কনফিডেন্স কমে যায়, নিজের ওপর হীনমন্যতা তৈরি হয়। আরে শোনো, তোমরা যারা শুনছো, হটাও এই সমস্ত মানসিক চাপ। কেন বলো তো? কম্পিটিটিভ এক্সামে কে কোথায় কার জন্য পার্সিয়ালিটি করবে, মানে পক্ষপাতিত্ব করবে, কে কারকে করবে, কেউ চেনে না কাউকে। ক্লাসে নিকটবর্তী স্কুলে এই গার্জেন ওই টিচারকে চেনে, ওই টিচারের কোচিংয়ে অমুক ছাত্র পড়ে, নাম্বারের ফেভার, ও 1st হবে ও সেকেন্ড হবে, এরকম এরকম ব্যাপার ট্যাপারগুলো, বা ফার্স্ট সেকেন্ড ছেড়ে দাও, ক্লাসে ওরকম যদি নাম্বারের ভিত্তিতে বেশি নাম্বার কম নাম্বার এরম ধরা হয়, তারাই তারাই পাবে। ধরা যাক তুমি হাজার চেষ্টা করলেও যেহেতু তোমার পয়সা নেই, যেহেতু তুমি 10 জন টিচারের কাছে পড়তে পারো না, এবং আরও আরও বহু বাধা বিপত্তি আছে, বহু তোমাকে সাংসারিক কাজে হাত দিতে হয়, বাবা মার সঙ্গে ব্যবসাপাতিতে হাত দিতে হয়, কাজকর্ম করতে হয়, খেটে চলতে হয়, সব সময় পেট ভরা খাবার হয় না, শীতের জামা সব সময় ঠিক মতো হয় না। আমার পিছনের এই ঘর, এই এটা দেখে ভেবো না যে আমি মানে চকচকে ঝকঝকে স্টুডিওয় বসে তোমাদের সাথে কথা বলছি। নো নো নো, আমি ইভেন একটা রাস্তার বটগাছতলায় বসলেও এই একই কথা বলবো। আমি তোমাদের জন্যে, আমি এই কথা বলে বহু মানুষের কাছ থেকে মানে ইট পাথর খেয়েও যদি মরে যাই কিচ্ছু যায় আসে না, কারণ আমি বহু কিছু ছেড়ে দিয়ে আমি তোমাদের জন্য নিজেকে ডেডিকেট করে দিয়েছি। আমি তোমাদের জন্য ওই যে কটা ক্লাস নিতে পারছি সে অবধি চেষ্টা চালিয়ে যাবো, তোমাদের পাশে আছি। এখন ব্যাপারটা হচ্ছে আমি তো ঘুরেটা কি করে দাঁড়াবো, এগুলো নিয়ে করা যায় কি? এগুলো তো আমাকে চেপে ধরছে। যার পয়সা নেই, যার 10টা মাস্টার নেই, যার ইভেন একটা পেনের বদলে দুটো পেন নেই, খাতা নেই ঠিক মতো, খুব কষ্ট করে হয়তো এই যে ক্লাসটা দেখছো, এটা হয়তো রাত্রির বেলা তোমার কাছে এই স্মার্টফোনটা কোনো রকমভাবে এসেছে, তুমি হয়তো দেখতে পাচ্ছ। বাবা মাকে দেখাও, বাবা মাকে বলো যে ইয়েস আমি কিছু করতে চাই, এর মধ্যে থেকে আমি ঘুরে দাঁড়াবই। আচ্ছা কিভাবে? ওই বলে দিলাম মুখে ফটাস করে ডায়ালগের মতো, সিনেমার ডায়ালগ না তো, এটা কঠোর বাস্তব জীবন। রাত্রিরে খাওয়ার চিন্তা করতে হবে, সকালবেলা কি করে খাবো সেই চিন্তাও করতে হবে গরিব মানুষকে। ও মাস্টার কোথায়, মাস্টার পড়ার টাইমটা কোথায় রে ভাই? আগে চাল ডাল আলু জোগাড় হবে না, তারপর যদি তুমি দায়িত্ব সম্পন্ন, দায়িত্ব জ্ঞান সম্পন্ন বাড়ির সন্তান হও, মানে তুমি যদি দায়িত্ব জ্ঞান থাকে তোমার বাড়ির প্রতি, তাহলে এই চিন্তাগুলো তোমার মধ্যে থাকছে, তোমাকেও সেই স্ট্রাগলটা করতে হচ্ছে। বিলাসিতায় নিজেকে উড়িয়ে দিও না। বাপ মা খেটে কয়লা হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, আর তুমি বিলাসিতা করে বেড়াচ্ছ, এটা করলে কিন্তু তোমাকে দায়িত্ব জ্ঞান সম্পন্ন মানুষ বলা যাবে না। আর সাফল্য নিয়ে আমি তো এই ধরনের মানুষের সাফল্য নিয়ে আমি বলবো কি, ভাবতে বলবো আমার পিছনের ক্লাস দেখো, সেখানেও কিছু কথা বলেছি। আগে নিজেকে বোঝাতে হবে যে আমি পিছিয়ে থাকা, ওকে, তাহলে আমি কি করব, আমার ভবিষ্যৎটা কি হবে, আমার ভবিষ্যৎটা কি আমি মানে মাটিই কাটবো? খারাপ কাজ বলছি না, দরকার, আমি খুব ভালো মাটি কাটতে পারি, আমি খুব ভালো বেড়া দিতে পারি, আমি জঞ্জাল পরিষ্কার করতে পারি খুব ভালো, নোংরা পরিষ্কার করতে পারি খুব ভালো, সব করেছি, রাস্তা ঝাড় দিতে পারি খুব ভালো, ছোট বলছি না, বাট আমার ভবিষ্যৎটা কি? আমি একটু ভালোভাবে ভবিষ্যৎটাকে সাজাবো না? কেন সাজাবো না? কে মাথার দিব্যি দিয়েছে আমি খারাপ ছেলে, আমি খারাপ মেয়ে, আমার মাথা নেই? কে বলে দিয়েছে? কোথার থেকে? কেন ওপরওয়ালা আমার গায়ে স্ট্যাম্প মেরে দিয়েছে যে এই যা তুই হচ্ছিস ক্লাসের লাস্ট ছেলে মেয়ে, বাজে ছেলে মেয়ে? কোথার থেকে কোন জায়গায় লেখা আছে? আমার সারা গায়ের মধ্যে কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, এসব লেখা টেখা নেই। এগুলো ধারণা তৈরি করে দেওয়া হয়। চারপাশ, আমার পরিস্থিতি, আমার বিপদ, আমার অর্থাভাব, আমার স্ট্রাগল আমাকে চারপাশ থেকে চেপে ধরে, এবং এই চেপে ধরার মধ্যে কোনো রাস্তা খুঁজে পাওয়া যায় না। এই কি করব, আরে আগে তো বাঁচি তারপর তো পড়া, এই জায়গায় চলে আসে। বাট এটা জেনে রাখো, যদি তুমি একটা রাস্তার মধ্যে পাঁচিল দেওয়া আছে না, তুমি এপাশে প্রচুর, পাঁচিলটার এপাশে প্রচুর কাঁচ ফেলা আছে, বিভিন্ন রকম খানাখন্দ আছে, নানান রকম সমস্যা, খাল বিল জলা সাপ ব্যাঙ এইসব ভর্তি, আর সামনে একটা পাঁচিল দেওয়া আছে। তুমি জানো ওই পাঁচিলের ওপাশটা কিন্তু খুব সুন্দর একটা জগৎ, এটা জানো। বাট তুমি যতবার ট্রাই করছো তুমি ভেবেই নিচ্ছ ওই পাঁচিলটা আমাকে টপকানো আমার পক্ষে সম্ভব না। বাট এটা বুঝে নাও, ওই পাঁচিল যদি তুমি টপকাতে পারো সেটাই তোমার চ্যালেঞ্জ। হয় ওই পাঁচিল ভেঙে ফেলতে হবে, অথবা ওই পাঁচিল টপকাতে হবে, যা এটা কিছু করতে হবে তোমাকে। ওখানে দাঁড়িয়ে থাকলে তুমি সাপের কামড়ে মানে পোকামাকড়ের কামড়ে কামড়ে এমনি তোমার জীবন যাবে। ও থাকলে হবে না, জিততে হবে। তাহলে এই জেতার ক্ষেত্রে প্রথম যেটা করতে হবে, ফার্স্ট তোমাকে ভেবে নিতে হবে তুমি প্রথম চোটে কারোর আনুকূল্য পাবে না, সুনজরে পড়বে না। ধরেই নাও ঠিক আছে আমি খারাপ খারাপ, ঠিক আছে, ওকে। ফার্স্ট যেটা হন, চুপ হয়ে যাও, যা আছে আমার মনে আছে, প্ল্যান কি প্ল্যান, আমি ধরা যাক আমি আইএএস পরীক্ষা দিয়ে আমি ভালো সরকারি আধিকারিক হব, আইপিএস দেবো, বা আরও আরও বহু পরীক্ষা আছে, আমি সেইভাবে আমি নিজে একটা ডিএম হব, কি ধরো একটা ভালো ডাক্তার হব, একটা ইঞ্জিনিয়ার হব, বহু ক্ষেত্রে বহু কিছু হওয়া যায়। আরও বলো না, সে যার যেটা মনে ইচ্ছে, একজন ভালো লেখক হোক, একজন সাংবাদিক হোক, একজন আর্টিস্ট হোক, যা খুশি হোক, একটা হব অমুকটা, তাহলে সেই হওয়াটার পিছনে নিশ্চয়ই একটা রাস্তা আছে।
এই রাস্তাটাকে করতে গেলে তোমাকে ফার্স্ট যেটা করতে হবে, তোমাকে নির্দিষ্ট কিছু প্রাথমিক exam তোমাকে পাশ করতে হবে এবং ভালোভাবে পাশ করাটা দরকার। মোটামুটি Madhyamik, HS, গ্র্যাজুয়েশন, অথবা ধরো একটু মানে অন্য ধরনের স্ট্রিমে যদি যেতে চাও, ধরো মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত তো আছে। তোমাকে ভাবতে হবে যে ডান, আমি এখন খারাপ বলছে ঠিক আছে, আমি এই ক্লাস থেকেই আমি করে দেখাবো, এই আগের বছর পর্যন্ত যা হওয়ার গল্প শেষ, আজ এই মুহূর্ত থেকে আমার নতুন লাইফ স্টার্ট। কিন্তু এই লাইফটা যে আমার স্টার্ট হচ্ছে, এটা আমি আর কাউকে জানতে দেব না। তোমরা যা জেনে বসে আছো বসে থাকো। এবার যেটা করো, নিজের সব বইপত্র এক জায়গায় করো, করে হাতে তুলে নিয়ে বলো, ভাবো যে এই হচ্ছে আমার সম্বল, এই সম্বলটা নিয়ে আমাকে এই যুদ্ধটা জিততে হবে, আমাকে সারাটা জীবন এইটাকে নিয়ে এগোতে হবে। এই হচ্ছে আমার মূলধন বলো, সম্বল বলো, অস্ত্র বলো, সব কিছু। বাট এটা কোনটুকখানি, এটা অল্প। আমি ঠিক মতো প্ল্যান করে এটার পিছনে টাইম দিতে পারছি না, তাই পারছি না। দেখবে মানুষ যখন খুব চাপে পড়ে যায় না, তখন মানুষ এই কাজটা পেরে যায়। আমি অন্য ক্লাসে বলেছি এটা। ঝাট করে বাড়ি থেকে বেরোয় অসুস্থ হলো, তখন সে নিয়ে ছুটলো, ডাক্তার বদ্যি এটা সেটা, তার সঙ্গে কথা বলছে, এর সঙ্গে কথা বলছে, কলকাতার রাস্তা হয়তো চেনেই না, সে সব চিনে যাবে তখন, সব চিনে যাবে তখন। এইটা বলো যে তোমার আর কিচ্ছু করার নেই, অপশান নেই, এটা নিয়েই তোমাকে এগোতে হবে এবং তোমায় করে দেখাতে হবে। কিভাবে করে দেখাবে? ফার্স্ট পড়ার ক্ষেত্রে আমি যেটা বলেছি যে শুরুটা সবার আগে করতে হবে। পড়া বোঝো ছাই না বোঝো, আগে আগে এগিয়ে থাকো। কোর্স কে তোমায় কোর্স শেষ করবে? তোমার কোর্স তোমাকে শেষ করতে হবে, তোমার কোর্সটা তোমাকে শেষ করতে হবে। আর আমি এর পিছনের ক্লাসগুলোতে অসংখ্য রকমের ক্লাস আছে, একটু দেখে নাও সময় করে করে, নিজের সব কিছু কাজের ফাঁকে সময় করে সেই ক্লাসগুলো দেখো, কিভাবে শর্ট টার্ম স্টাডি করবে, কিভাবে প্ল্যানিং করবে, কিভাবে বছরের বিভিন্ন সময় বিভিন্ন প্ল্যানিং করবে, কাজগুলোকে ছোট ছোট করে নেবে, স্মার্ট ওয়ার্ক করবে, তোমার মাথায় চাপ হবে না। কত সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ধরনের টেকনিকের মাধ্যমে তুমি জিনিসটাকে একদম আয়ত্ত করে নিচ্ছ। এই যে আয়ত্ত করে নিচ্ছ, এটা রিফ্লেক্ট হবে কোথায় গিয়ে? exam এ। আর exam এও যে ভয় থাকবে না, তোমার কোনো প্রশ্ন নিয়ে ভয় থাকবে না, টোকাটুকির কোনো সিন নেই, হল ম্যানেজে কাউকে প্রত্যাশাই করতে হবে না, সব ক্লাস করিয়েছি আমি, একটু দেখো সেগুলো।
তো এক্সপেক্ট করব তোমাদের মধ্যে যে প্রতিজ্ঞাটা থাকবে, যারা যারা এই প্রতিজ্ঞা করছো তারা তারা এই ক্লাসে এসো, আমি তোমাদের সাথে আছি। আমি সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদেরকে যতটা পারবো বোঝাবো। তো হ্যাঁ, আর একটা কথা, আমি তো লাইভ ক্লাসে আসবো, তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রিপশান একটু বাড়লে তবে লাইভটা আমি বেশি করতে পারবো। আর তোমাদের সমস্যাগুলো কমেন্টে জানাও যে আমি এই সমস্যাটা আমার নিয়ে একটু আপনি আলোচনা করুন, বা এই চ্যাপ্টারটাকে নিয়ে আপনি একটু বুঝিয়ে দিন, আমি সেটার ওপর ক্লাস করবার চেষ্টা করব। আর একটা কথা বলি, ইউটিউব, গুগল, এই ফোনটা যখন তুমি আমার ক্লাসটা যখন দেখতে পাচ্ছ তাহলে ফোনটা ব্যবহার করতে পারছো, তাহলে ইউটিউবে দেখবে প্রচুর ধরনের সাবজেক্টের তুমি যা দেবে সে তারই কিছু না কিছু ক্লাস তুমি দেখতে পাবে, সেগুলোকে ফলো করবে, যেটা বুঝতে পারবে না কনসেপ্ট ক্লিয়ার করবে, আমি তো করাবই। তো এই লাস্ট থেকে চলো 1st হই, এর লাস্ট কয়েকটা কথা বলে আজকে ক্লাসটা শেষ করব। সেটা হচ্ছে, প্রথম বইটাকে পড়া এক, দুই সেই বইটা থেকে এবং কোশ্চেন পেপার যেগুলো থাকবে সেটা থেকে শর্ট নোট তোলা এবং শর্ট নোটের খাতা তৈরি করা, তিন লং মিডিয়াম কোশ্চেন বেছে নেওয়া এবং বইতে দাগানো, চার বিজ্ঞান হোক বা যে কোনো ধরনের অন্য যে সাবজেক্টগুলো আছে তার যে ফর্মুলা, এগুলোকে ভালো করে করে পরিকল্পনার খাতায় রেখে বোঝা। আর এই সমস্ত সব কিছুর আগে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে একটা পরিকল্পনার খাতা নেওয়া এবং তাতে দিন ভাগ করে করে এক একটা সপ্তাহ এই দিন আমি এই করব, এত টাইমে এই করব, এইগুলো করা। 5, এই টোটাল খাতাগুলো তৈরি হয়ে গেলে তোমার দেখবে বইগুলোই ছোট হয়ে এসছে, বইগুলো লাগছে না, তখন ওই খাতা পড়লেই অনেক কিছু হচ্ছে। আর 6 নম্বর কি, এই সব যখন গড়িয়ে বছরটা অনেকটা এগিয়ে গেল, এবার প্র্যাকটিস স্টার্ট করা, মক exam দেওয়া। আমি পরপর ক্লাসগুলো দেখো সব বলেছি, প্লাস আরও আরও এরকম ক্লাসের লাস্ট টাইম বলে দেবো। এখন কি করা যাবে যখন পরীক্ষা হবে? পরীক্ষা তোমাকে যদি ভালো এইবার পরীক্ষাটা দাও, যে যাকে পক্ষপাতিত্ব করুক বাবু, তুমি যদি ঠিক লেখো কাটবেটা কোথায়? তখন একটা চমকে যাবে সবাই, এরে এই ছেলেটা লাস্টে ছিল, এ কি করে এক নম্বরে আসলো? একে তো টেনে হিঁচড়েও নামানো যাবে না, এর কাটার জায়গাই রাখেনি খাতায় কোথাও, কি করা যাবে? ঠিক আছে, একে না যাও 2 3 এই জায়গায় তো প্রথমে থাকবে রে বাবা, আলোড়ন পড়ে যাবে চারিদিকে। বাট নিজে শান্ত থেকো, চুপ থেকো, নিজের পরিকল্পনা নিজের কাছে রাখো, দেখিয়ে দাও যে তুমি পারো। চলো এবার লাস্ট থেকে 1st হই। তো এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ছিলাম, গল্প করলাম, কথা বললাম। তো ওই বললাম সাবস্ক্রাইব, লাইক টাইক এগুলো যা করবার করো টোরো, ও নিয়ে আমি কিছু বলছি না। কমেন্টে জানিও তোমাদের অসুবিধাগুলো। সামনে খুব ইন্টারেস্টিং ক্লাস নিয়ে আসছি, সেই ক্লাসটায় নজর রাখো, পিছনের ক্লাসগুলো দেখো। চলো আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো করে পড়াশোনা করো, ভালো থাকো। দেখা হচ্ছে সামনের ক্লাসে।